এই দেখুন একটা মাছ, এই যে একটা পাশে মাছ, পাশে কচুরি পানার ঝাড় চারদিকেই দেখতে পাচ্ছেন। এই দেখুন আমার ভাই মাছ ছোটাচ্ছে, কেমন করে মাছটা ছুটেছে দেখুন। হাত দিতে মাত্র কিন্তু মাছগুলো ছুটে যাচ্ছে, কিন্তু জাল থেকে আবার ছুটছে না। দেখুন কিভাবে মাছটা ছুটায় আমার ভাই, আপনারা দেখুন হাত দিয়ে ছুটায় মাছটা, মনে হচ্ছে হাত দিয়ে না হলেও আরও অন্য ব্যবস্থা আছে ছোটাবার। এই যে দেখুন মাছটা কেমন করে ছুটায়, আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যান্ড লেগে গেছে কিন্তু মাছটা অনেকটা। এই দেখুন মাছটা ছোটাচ্ছে, ব্যান্ড লেগে গেছে, এই যে ছোটা হয়ে গেছে মাছটা। এই যে দেখুন হাঁড়িতে কতটা মাছ হয়েছে। এখানে আর একটা মাছ, কই দেখাও একটু মাছটা হাতে নিয়ে আমাদের। হ্যাঁ এই যে মাছটা দেখুন রেখে দিল। এখানে আর একটা মাছ লেগে আছে, মাছটা ছুটাচ্ছে দেখুন আপনারা। তো পেটে তো কি সুন্দর ছোটা হলো মাছটা। এই যে দেখুন কি সুন্দর মাছটা, প্রচুর বড় মাছ কিন্তু এটা, কি সুন্দর মাছটা। তো এখানে একটা মাছ দেখুন, এই যে দেখুন বন্ধুরা এখানে আমার কত মাছ লেগেছে। এই যে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে। এই যে দেখুন মাছের লুকটা দেখুন, কি সুন্দর লুক হয়েছে মাছটার, দেখুন কি সুন্দর মাছ, একদম প্রচুর সুন্দর মাছ। এই যে দেখুন এখানে পার্শ্বে পার্শ্বে তিনটা মাছ, পুঁটি, গুঁটি, এটা পুঁটি, এটা কিন্তু গুঁটি, কালো গুঁটি এটা। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর গুঁটি লেগেছে। এই যে দেখুন এটা গুটি মাছ। এই যে দেখুন এখানে একটা পাশে একটা ট্যাংরা মাছ লেগেছে, পাশে আবার একটা পুঁটি মাছ লেগেছে, লাল পুঁটি কিন্তু এটা। দেখুন গুটি মাছ দেখুন, প্রচুর সুন্দর কিন্তু একটা মাছ, খেতে অনেক সুস্বাদু, প্রচুর ভিটামিন মাছ। এই যে দেখুন কত সুন্দর মাছ, এটা কিন্তু লাল পুঁটি, পিঠে দেখুন লাল দাগ হয়ে আছে কিন্তু এটা। ট্যাংরা মাছ কিন্তু ছোটাতে কিন্তু অনেক, আর চায়ের চারো সাইডে কিন্তু কাঁটা থাকে, সেই জন্য কিন্তু ছোটাতে কিন্তু সমস্যা হয়। এই দেখুন ছোটাচ্ছে, হ্যাঁ কাঁটা মারলে কিন্তু আবার জ্বর হওয়ার সম্ভাবনা আছে, প্রচুর রিস্ক মাছ মারতে কিন্তু।
একটা যদি কাঁটা মেরে দেয়, কাঁটা সাত দিন জ্বর।
জলে কি আছে না আছে কিন্তু আমরা জানি না, তাই একটু শখের জন্য আমরা মাছ ধরতে আসি। এখানে দেখুন এখানে কিন্তু একটাও কিন্তু মাছ লাগেনি, ফাঁকা হয়ে আছে কিন্তু এখানে। ছুটে গেল বলছে আবার দাদা বলছে মাছ। এই যে দেখুন এখানে একটা পুঁটি, আবার এখানে একটা, এই যে দেখুন এখানে আর একটা মাছ ছুটে দিয়ে মাছের নাক মুখ সব বের করে দিল, মাছটা মরে আলো মাছটা। থাম থাম। এই দেখুন বন্ধুরা পাশাপাশি কিন্তু দুটা গুটি, এই যে এখানে একটা গুটি, এই যে এখানে একটা, এই যে রাখিয়ে দিল এখানে। দেখুন এখানে কিন্তু একটা রুইয়ের বাচ্চা কিন্তু এখানে। দেখুন বন্ধুরা আবার একটা ট্যাংরা লেগে গেছে, একটু রোদ্র করো তাহলে ক্যামেরাটা ভালো আসবে। এই যে দেখুন ট্যাংরা মাছ কিন্তু এটা, এটা খুব সুন্দর একটা সুস্বাদু একটা মাছ। ট্যাংরা মাছের লোক এটা, অরিজিনাল লোক। ঝুলছে মাছ, ঝুলছে, হ্যাঁ ভালো করে ছোটা ছুটে আলো কিন্তু মাছটা। এখন আবার লেগে গেছে ছোটার পরে। এই দেখুন ছোটাচ্ছে আমার ভাই, এই যে দেখুন, এই যে রেখে দিলাম। হুম এই যে দেখুন এখানে একটা পুঁটি, এখানে একটা পুঁটি, গুটি মাছ এটা, ছোট গুটি।
একটা পুঁটি মাছ, আবার এখানে দেখুন পাশে একটা, আর এই দেখুন ভিতরে একটা গুটি মাছ, আপনাদের একটু উপরে উঠিয়ে দেখাই। এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন মাছ, পুঁটি মাছ, এটা খুব সুন্দর একটা মাছ। এই যে দেখুন, এটা মাছটার নাম হচ্ছে চাঁদা মাছ। দেখুন এটা নিত্য একটা, এটা মাছ কিন্তু একটাই লেগেছে জালে আমাদের। দেখুন দুটো পরস্পর মাছ। আর এই যে দেখুন কতটা জল, এতটা জলে আপনাদের জন্য দেখানোর জন্য শুধুমাত্র ভিডিও করছি। তো দেখুন মোবাইলটা কিন্তু একবার যদি জলে পড়ে যায় তো মোবাইলটা কিন্তু খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিবেন, যাতে আরও আমার নিত্য নতুন ভিডিও করার জন্য আবার মোটিভেট হয় আমি। এই যে দেখুন আর একটি মাছ জলে করে ছটফট করছে। এই দেখুন বন্ধুরা গুটি মাছ লেগে গেছে একটা, আর একটা গুটি মাছ ছুটাচ্ছে। দেখুন গুটি মাছ কি সুন্দর। তো এখানে আবার একটা গুটি মাছ লেগেছে, এই যে দেখুন গুটি মাছ। দেখুন বন্ধুরা, এটা আলাদা একটা গুটি মাছ না, কিন্তু এটা কিন্তু শোল মাছ। শোল মাছ অনেকে আপনারা চিনবেন, অনেকে খেয়েছেন আবার। দেখুন শোল মাছ, এটা শোল মাছ লেগে, শোলের পাশে কিন্তু আবার পুঁটি মাছ লেগে আছে কিন্তু আর একটা। দেখুন এটা মাছটাকে আমরা ছুটাবো। এই যে দেখুন শোল মাছ, কি সুন্দর মাছ দেখুন। দেখুন একটা পুঁটি মাছ লেগে গেছে, এই যে দেখুন পুঁটি মাছ এটা, এই যে পুঁটি মাছ, এই যে দেখুন, এই যে দেখুন এখানে একটা গুটি, এই যে দেখুন পুঁটি, এই যে দেখুন আবার একটা পুঁটি, পুঁটি, এই যে দেখুন গুটি, দুটো পাশাপাশি মাছ। এই যে দেখুন বন্ধুরা কত বড় মাছ লেগেছে বন্ধুরা, দেখুন দুর্দান্ত একটা ভিডিও, অনেক সুন্দর মাছ। এই যে দেখুন কত বড় মাছ, গুটি মাছ কিন্তু দেখুন বড় মাছ, শোল মাছ। এই যে দেখুন শোল মাছ বন্ধুরা, অবাক হয়ে গেলাম এত বড় মাছ দেখে আমরা অত্যন্ত খুশি। এত বড় মাছ পেয়ে আমরা অত্যন্ত প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছি বন্ধুরা। আপনারা এই খুশিতে লাইক করে দিবেন একটা। কত বড় শোল মাছ বন্ধুরা। এই দেখুন বন্ধুরা পাশাপাশি দেখুন একটা দুটো তিনটে, এই দেখুন বন্ধুরা এখানে আবার একটা চারটা মাছ লেগেছে। এই দেখুন বন্ধুরা কটা মাছ, এই যে একটা দুটা, এই যে তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা পরস্পর বন্ধুরা মাছ লেগেছে, প্রচুর সুন্দর মাছ লেগেছে এখানে মাছ পেয়েছি। তো আমরা এই শেষের দিকেই প্রায় ভিডিওটা, তো আপনারা আরও এই মাছের ভিডিও দেখতে চাইলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং মাছ ধরতে কোন মাছ ধরা দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, এই দেখুন শেষ লোকটা দেখুন মাছের।